ডিবি অফিসের ডিসি হারুন, তোমাকে জানিয়ে দিতে চাই, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে দিক নির্দেশনা আছে, সেই নির্দেশনা অমান্য করে তুমি সেই ছয়জন সমন্বয়কারীকে আটক রেখেছ। এর কৈফিয়ত কিন্তু তোমাকে দিতে হবে।
আটককারীদের মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও। আটককারীদের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আটককারীদের মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে।
আর নিম্ন আদালতের বিচারকদের প্রতি আমাদের আবেদন, আর্টিকেলের একশো এগারো ধারা অনুযায়ী অ্যাপেলেট ডিভিশনের যে নির্দেশনা, সেই নির্দেশনা যেন তারা মান্য করেন। তাদের কেন কথায় কথায় গ্রেপ্তার করে এবং তাদেরকে না দেখে, চেহারা না দেখে, বয়স নির্যাতন, বয়স কত সেটা না দেখে তাদেরকে যে কারাগারে পাঠিয়ে দিচ্ছে, এর জন্য কিন্তু কৈফিয়ত দিতে হবে। রিমান্ডে পর্যন্ত দিচ্ছেন। আপনারা কি বিচারক না কসাই? অতএব আজকে আমার জন্য ব্যক্তিগতভাবে একটা দুঃখের দিন এই কারণে যে আমার সহপাঠী, সহযোদ্ধা এক স্কুলে পাশাপাশি যুদ্ধ করেছিলাম। এক সময় স্বাধীন বাংলার ফুটবল প্লেয়ার ছিলেন আমিনুল ইসলাম সুরুজ, সকালবেলা ইন্তেকাল করেছেন। আমার যাওয়ার কথা ছিল বরিশাল, সেই ডেড বডি নিয়ে যেতে পারি নাই। আপনারা নিহত যত শহীদ হয়েছে এই আন্দোলনে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাবেন এবং আমরা জানাবো, কারণ বাহান্ন থেকে বেশি আত্মাহুতি দিয়েছে এই আন্দোলনে। কখনোই বাংলাদেশের ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে নয়, কলঙ্কের একটা অধ্যায় হিসাবে থাকবে। আমি আর দীর্ঘায়িত করলাম না। বিচারের ভার জনগণের উপর রইল এবং দিলুর বিচারপতি দিলুরুজ্জামান কি তদন্ত করেন সেটা আমাদের বিচার্য নয়। আমরা আইনজীবী হিসাবে একটা তদন্ত, গণতদন্ত কমিশন তৈরি করে গঠন করেছি, সেটা তদন্ত করে দেখবে। আমরা ছাড়বো না, ছাড়ার লোক না, আমি একটু চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। এবং এইখানে আজকের এই মানববন্ধন আমি সমাপ্তি ঘোষণা করছি। বলার মতো ভাষা নাই যে রক্তের বিনিময়ে আমরা সংবিধান অর্জন করেছিলাম, পদে পদে, প্রতি পদে পদে সরকার তার বরখেলাপ করে যাচ্ছে। এই বরখেলাপ কতদিন বরদাস্ত করবো জানি না।